কিশোরীগঞ্জে নদী ভাঙন রোধে ভাগীরথীর পার বাঁধানোর কাজ শুরু খুশি ভাগীরথী পারের মানুষজন নাদনঘাট থানার নশরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জ গ্রামটি ভাগীরথী নদীর নদী ভাঙন কবলিত একটি প্রত্যন্ত গ্রাম এই গ্রামে বেশিরভাগ মানুষই কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে ক্ষেত মজুরের কাজ করেই তারা তাদের সংসার চালায় কিন্তু দুঃখের বিষয় হলো এই ভাগীরথীর করাল গ্রাসে তাদের চাষের জমি ও নদী বিলীন হয়ে গেছে নদী গর্ভে চলে গেছে ভিটেমাটি সব সহায় সম্বলহীন হয়ে অনেকে এই স্থান ত্যাগ করে অন্যত্র চলে গেছেন বর্ষার মরশুমে ভাঙন তীব্র আকার ধারণ করে একের পর এক গাছ ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে যায় কিছুদিন আগেই এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ জেলাশাসক আয়েশারানি এ সহ বিভিন্ন আধিকারিকেরা এই অঞ্চলটি পরিদর্শন করে গেছেন এবং নদী ভাঙন রোধ করতে রাজ্য সরকার দু কোটি পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করে ওই টাকায় সেচ দফতর থেকে ভাঙন প্রতিরোধে ভাগীরথীর পার বাঁধানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জানা যাচ্ছে গত আট দিন ধরে এই কাজ চলছে বাঁশের খাঁচা বেঁধে বোল্ডার ফেলে ভাঙন রোধের কাজ করা হবে নদী ভাঙন রোধে পার বাঁধানোর কাজ শুরু হওয়ায় খুশি কিশোরীগঞ্জের ভাগীরথীর পারের মানুষজন কাজ শুরু হয়েছে কিশোরগঞ্জে পঁচিশে জুলাই থেকে বড়দ্রসে দু কোটি পঁচিশে লক্ষ টাকা কৃষ্ণপ্রঞ্জের এই নদীভবনের পূর্ব বর্ধনের দীর্ঘদিনের সমস্যা কিছুদিন আগে ম্যাডাম পূর্ববর্তী ম্যাডাম পূর্ব বর্ধমান ডি এম ম্যাডাম এস জি ও স্যার ইরিগেশন দপ্তর এবং লোকাল পঞ্চায়েত সবাই মিলে আপনার তদন্ত করে যায় তারপরেই কাজটা স্যাত্ব নয় এবং টেন্ডার হয় পঁচিশ তারিখ কাজটি শুরু হয়েছে এতে কতটা সুবিধা হবে এটা এদের এলাকা বাসী সুবিধা হবে প্রচন্ড সুবিধা হবে ওই গ্রামটা বিপদের ঝুঁকি নিয়ে বসবাস করতে হবে হাতের অন্ধকারে কখন কি ঘটে মানুষ কোথায় যাবে আর বেশিরভাগ চাষের জমি চাষি অধ্যক্ষ এলাকা বাড়ি ঘরে তো ভেঙে গেছে বাড়ি ঘরে ভাঙে নি বাড়ি ঘরে আত্ম আত্মভয়ে বাড়িটা সরিয়ে রাস্তার এপাতে ওখান নিয়ে গেছে কেন হয়েছে হচ্ছে হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে এই নিয়ে আমরা তো খুব মানে আতঙ্কে আছি বা ভয় হয় আমাদের গঙ্গা ভেঙেও যাচ্ছে যদি বাঁধানো হয় আমাদের সত্যিই উপকার হবে হ্যাঁ তাতে আমাদের বিশাল উপকার আছে প্রত্যেক বছর বসে আতঙ্কে থাকে হ্যাঁ প্রত্যেক বছর আতঙ্কে থাকি এবং ঘর বাড়িতে সব ভেঙে চলে গেছে আমাদের আর কিছু নেই আসল যে গ্রাম আমাদের নেই এখন মাঠের মধ্যে বসবাস করি সেটাও ভেঙে যাচ্ছে নেই ওপার জমি জায়গা কাউরির কিনা হ্যাঁ আমরা বিশাল আতঙ্কে আছি এখন যদি সরকার কৃপা করে দয়া করি বেঁধে দেয় আমাদের সেইটাই উপকার নতুন করে বাঁধানো হচ্ছে হ্যাঁ নতুন করে বাঁধানো হচ্ছে কালকে কিছু খাঁচা ফেলেছে এখানে আর এই যে বাঁশ কাবাড়ি পড়ি রয়েছে পাথরও চলে এসছে হ্যাঁ এতে কতটা ভালো হবে আপনাদের আমাদের মানে কি মুখে বলা যাবে না এই যে ভালো হবে আর কি ভগবান দিতে পারে না যদি গঙ্গাটা আমাদের রুকি দিতে পারে অনেকটাই ভালো হবে অনেক কনে একশো পার্সেন্ট ভালো হবে আমাদের কি নাম আপনার আমার নাম সিদ্ধেশ্বর মণ্ডল